মুসা পার হয়ে গেলেন। ফেরাউন সঙ্গে সঙ্গে পার হওয়ার জন্য পথিমধ্যে সাগরে নেমে পড়েছে। যখন সাগরের মাঝ প্রান্তরে সেই ফেরাউনি বাহিনী চলে গেছেন, আল্লাহ তাআলা মুসার অর্ডারে রাস্তা বানিয়ে দিয়েছিলেন, মুসার লাঠি দিয়ে লাঠির বাড়িতে রাস্তা বানিয়ে দিয়েছিলেন। সে আল্লাহ তাআলা বললেন রাস্তা বন্ধ হয়ে যা। রাস্তা বন্ধ হয়ে গেল। রাস্তা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনি বাহিনী পানির সঙ্গে গরক ডুবতে লাগলো, পানি খেতে লাগলো। পানি খাওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনি বাহিনীর মনে হলো আর তো বাঁচার কোনো পথ নাই, আর কোনো রাস্তা নাই, আর যাওয়ার মতন কোনো উপায় নাই। সঙ্গে সঙ্গে ফেরাউন বলল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। রব্বুল আলামিন, আমি ঈমান আনলাম, তোমার উপরে আমি ঈমান এনেছি, সুতরাং আর আমাকে চোবায়ো না, পানিতে মেরো না। আমি ঈমান এনেছি, আমি সাক্ষ্য দিচ্ছি, আমানতু আন্নাহু লা ইলাহা, তুমি ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো রব নাই, আর কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই। সুতরাং আমি ঈমান আনলাম, আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ঈমান আনলাম সেই বানু ইসরাঈল যে আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে, আমি ফেরাউন সে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনলাম। আল্লাহ, আমি তো অন্য ব্যক্তি নই, ওয়ানা মিনাল মুসলিমিন, আমি হলাম মুসলমান। ফেরাউন নিজেকে মুসলমান দাবি করল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তুমি এখন নিজেকে মুসলমান বলে দাবি করো, কিন্তু তোমার ভিতরে মুসলমানিত্ব নাই, তুমি স্বৈরাচার, তুমি আমার মুসাকে সারা জীবন জ্বালিয়েছো, শেষ পর্যন্ত মুসাকে হত্যার জন্য তুমি সাগর পারে এনে দাঁড় করিয়েছো। সুতরাং আজ আমি তোমাকে আর ছাড়বো, তোমাকে ছাড়বো।